পাঁচশো টাকা দাম শুধু, শুধু জাতি মেশিনের দাম দিবে, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। কোনো রকম সমস্যা হবে একটা মাত্র ফোন দিবেন, কোনো কথা।
khamar amar, khamar amar. শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শারদীয় শুভেচ্ছা। সেই উপলক্ষে বিধানদা এই ঘাস খড় কাটা জাতি মেশিন একেবারে সুলভ মূল্যে বিক্রি করছে। তার কারণ পুজোর মধ্যে তার কিন্তু ব্যস্ত সময় পার করতে হবে পুজো উপলক্ষে, সেজন্য থাকতে পারবে না, এই খড় ঘাস কাটা মেশিন বিক্রি করতে পারবে না। তাই আগেই এই খড় ঘাস কাটা মেশিনগুলো এই পুজো উপলক্ষে একেবারে বিশাল বিশাল ধামাক্কা দিচ্ছে, মানে অফারের উপর অফার দিচ্ছে। তো চলুন আমরা সেই বিস্তারিত জানার চেষ্টা করি বিধান কর্মকারের কাছ থেকে। দাদা নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার। ভালো আছেন চঞ্চল ভাই?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি ভালো। অনেকদিন পর চঞ্চল ভাই আমাদের মাঝে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর আসলাম। দিয়ে শুনলাম যে আপনি নাকি এই পূজা উপলক্ষে অফার দিচ্ছেন।
জি শুধু তাই নয়, শুধু আপনি যদি
আমরা শুনেছি সবাই ঈদ উপলক্ষে অফার দেয়, ঈদ উপলক্ষে অফার দেয়, কিন্তু পূজা উপলক্ষে অফার দেওয়ার কথা শুনিনি আমি।
জি আমরা ঈদ উপলক্ষে আমরাই দিয়ে থাকি। কারণ আছে ভাই, জিনিস যদি ভালো হয় মানুষকে একটু সুযোগ না দিলে মানুষ নিতে চায় না ভাই, ঠিক আছে। সামনে শারদীয় পূজা এবং সামনে একটা বন্যা ক্ষয়ক্ষতির কারণে অনেকে মানুষ নিতে চাইছিল, তারা নিতে পারতেছে না, তাদের জন্য আজকের অফার। কেউ যদি নিতে চায় শুধু জাতি মেশিনের দাম দিবে, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। সারা বাংলাদেশ থানা, উপজেলা এবং জেলা পর্যায়ে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ টাকে ইস্পাত লোহার তৈরি। আমাদের কাছে
ডেলিভারি দিতে হবে না মানে কি এক বিনা পয়সায় পৌঁছে দিবেন?
শুধু মালের দাম, শুধু মালের দাম দিতে হবে।
কোনটা কীরকম দাম একটু বলবেন কি?
জি আমাদের কাছে চোদ্দো ইঞ্চি জাতি মেশিন আছে, সেটা বর্তমান আমার কাছে নাই, এটা আমি আবার ফোনের মাধ্যমে কথাবার্তা বলে আমি দিয়ে দেবো। পাঁচশো টাকা দাম শুধু, ডেলিভারি চার্জ ফ্রি, কাঠ লাগিয়ে ছয়শো, কাঠের দাম একশো টাকাটা কিনা আমাদের লাগে, ছয়শো টাকা দিতে হবে। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন ভাই, ষোলো ইঞ্চি, এক হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো দাম দর করা যাবে না। আড়াই কেজি ওজন, তিন বছর ধারে গ্যারান্টি, জিরো সাইজ খড় ঘাস কাটতে হবে, সাবধানে কাটবেন, হাত কাটার রিস্ক আছে
আচ্ছা, আর আর একটা দেখান।
ভাই।
নেক্সট,
যেটা যেটা সব থেকে ভালো আমার দোকানে হাই কোয়ালিটি মাল, সাড়ে তিন কেজি ওজন, ডাবল পার্ট, জিরো সাইজ খড় ঘাস কাটার জন্য সব থেকে ভালো এবং নিরাপত্তা হিসেবে কাজ করতে পারবেন। বাসা বাড়ির জন্য যারা শখের বছরে গরু ছাগল পালন করে থাকেন তাদের জন্য খুব ভালো একটা জিনিস। যারা মহিলা মানুষ মা বোনেরা কাজ করে থাকেন তাদের জন্য এটা সব থেকে বিগ এবং নিরাপত্তা হিসেবে কাজ করতে পারবেন, হাত কাটা কোনো ভয় নাই।
দাম কত?
পনেরোশো টাকা দাম, কোনো কথা বলা যাবে না, সাড়ে তিন কেজি ওজন। যারা দেশ এবং প্রবাসেও থাকে তারা দূর দূরান্ত থেকে আমাকে অর্ডার করবেন, আমরা তিন দিনের মধ্যে সারা বাংলাদেশ পৌঁছে দেবো। শারদীয় পূজা উপলক্ষে যারা হিন্দু সম্প্রদায় তারা বুঝবেন, যারা মুসলমান ভাই তারাও বুঝবেন, পূজা উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি, অনলি পনেরোশো টাকা দাম, পাঁচ বছর ধারে গ্যারান্টি।
আচ্ছা, নেক্সট নেক্সট দেখান।
নেক্সট বলতে এখানে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আঠারো ইঞ্চি জাতি বেশি, এগুলো পূজা উপলক্ষে ছাড়, এগুলো সব কিন্তু ছাড় দেওয়া আছে ভাই, ঠিক আছে। এতগুলো মাল দেখতে পাচ্ছেন সব কিন্তু সেল হয়ে গেছে ভাই।
মানে পুজো উপলক্ষে আপনি
দুইশো পঞ্চাশ টাকা ছাড় দিছি ভাই, কোনো দাম
দুইশো পঞ্চাশ টাকা ছাড়ে বিধান কর্মকার কিন্তু এই বিধান কর্মকার এই খড় ঘাস কাটার জাতি মেশিনগুলো কিন্তু ছাড় দিচ্ছে।
অনেকে বুঝতে পারবে না, কিন্তু বলবে যে দুশো পঞ্চাশ টাকা ছাড়, তাহলে পনেরোশো টাকার থেকে দুশো পঞ্চাশ টাকা মাইনাস হবে, এটা কিন্তু না।
ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
মানে দুর্গাপুজো উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এই জাতি মেশিনগুলো কিনতে পারেন।
পনেরোশো টাকা নিয়ে থাকতেছি, হ্যাঁ পনেরোশো টাকা নিয়ে থাকতেছি এবং কাঠ লাগিয়ে ফিটিং করে পাঁচ বছর ধারে গ্যারান্টি, জিরো সাইজ খড় ঘাস কাটতে পারবেন। এবং আমরা বাংলাদেশের চ্যালেঞ্জ করে থাকি, আমাদের থেকে ভালো মালকে দিতে পারবে না ভাই। পাঁচ বছর ধরে ব্যবসা করতেছি, আমাদের ইউটিউব চ্যানেল khamar amar channel দেখে ঘুরে আস, যাচাই বাছাই করে নেবেন, চ্যালেঞ্জ, কোনো প্রতারিত হবেন না, সাবধানে নির্দ্বিধায় নিঃসন্দেহে অর্ডার করবেন। আমরা তিন দিনের মধ্যে মালটা পৌঁছে দেবো সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে, দেশ এবং প্রবাস থেকেও নিতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে কথা বলা কথাবার্তা বলে যাচাই বাছাই করে নেবেন। ভাই এতগুলো মাল দেখতে পাচ্ছেন ভাই, কোনো মাইকেল এটা এতগুলো মাল কিন্তু সেল করতে পারে না। আমাদের প্রত্যেক দিন বিশটা প্লাস মাল সেল বিক্রি হয় ভাই, চ্যালেঞ্জের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা যদি দেখতে চান দেখতেই পাচ্ছেন ভিডিওটি ফুটেছে দেখতে পাচ্ছেন, এতগুলো মাল হাই কোয়ালিটির মাল কেউ বিক্রি করতে পারবে না, কারণ আমরা জিনিসটা বানাই পাইকারি নিয়ে ব্যবসা করি না, চ্যালেঞ্জ। অনেকে বুস্ট মেরে ব্যবসা করে থাকে, তাদের কাছ থেকে সাবধান। এগুলো পুরোটাই ইস্পাত লোহা এবং টাকের স্প্রিং পাতি দিয়ে তৈরি, গ্যারান্টি সহকারে পাঁচ বছর ধারে গ্যারান্টি আমরা দিয়ে থাকতেছি। তো ভাই নতুন করে বলার মতো কিছুই নাই, চঞ্চল ভাই এখানে আছে, কোনো রকম সমস্যা হবে একটা মাত্র ফোন দিবেন, কোনো কথা হবে না, ডাইরেক্ট রিটার্ন ব্যাক। আর যদি ভালো হয় দু একটা কাস্টমার দিবে ভাই, ঠিক আছে? একটা ভালো মাল যদি তখন সেল করি না ভাই।
আপনাদেরকেও বলছি দর্শক বন্ধুরা, যারা খামারি ভাইয়েরা আছেন, আমি সবাইকে ভালোবাসি, কৃষক ভাইয়ের প্রতি আমি খুব শ্রদ্ধা জানাই। কৃষক না থাকলে আহার জুটবে না, আরও অনেক যেগুলো কৃষকের কাজ আছে উৎপাদন হবে না।
জি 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 ধন্যবাদ।
আপনারা কিনবেন, যদি কোনো খারাপ পান আমাকে বলবেন, আমি এই বিধান কর্মকারের কাছ থেকে টাকা নিয়ে আপনাদের ব্যাগ দিয়ে দেব, কথা দিচ্ছি। যদি কোনো রিপোর্ট বের হয় সরাসরি মালটা ব্যাগ দিয়ে দিবেন, টাকাটা ব্যাগ নিয়ে নেবেন।
আশা করি সেই খারাপ মালটা আশা করি সেই খারাপ মালটা হবেও না, কারণ চঞ্চল ভাই একটু যদি খারাপ হয় তাহলে আমার কাছে কিন্তু আসতো না ভিডিও করার জন্য, ঠিক আছে? তো আপনাদের যদি প্রয়োজন মনে হয় আমার কাছে একটা বার বিশ্বাস্ত মনে করে আমার কাছ থেকে খড় ঘাস কাটা মেশিন নেন, জিনিসে ঠকবেন না।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
এক মিনিট, একটা অনেকে মেশিন কেনার জন্য চিন্তা ভাবনা করে থাকে খামারি ভাইরা, তাদের কাছে একটাই অনুরোধ, আমার কাছে ভুল করে একটা বারের জন্য মেশিন নেবেন যাচাই করার জন্য, যদি ভালো হয় ব্যবহার করবেন, যদি খারাপ হয় ফোন দেবেন, ব্যাগ দিয়ে দিয়েন। এটা নেওয়ার জন্য সরাসরি কথা বলার জন্য zero one seven three six nine five two eight three zero Bidhan Karmakar, imo WhatsApp দুটাই খোলা আছে, সরাসরি কথা বলার জন্য এই নাম্বারটি যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি zero one seven three six nine five two eight three zero, imo WhatsApp দুটাই খোলা আছে, বিধান কর্মকার। ধন্যবাদ সকলকে।
দর্শক বন্ধুরা, আমরা কৃষক ভাইয়ের যে প্রতিবেদনগুলো দেখাই কৃষকদের উপকারে দেখাই, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হতে সাহায্য করে সেই ভিডিওগুলো দেখে। আর আমরা কিন্তু সর্বপ্রথম কৃষক ভাই বা খামারি ভাই তাদের কাছে যাই, যাবার পরে সত্যতাটা যাচাই করি, যাচাই করার পরে আপনাদের প্রতিবেদনগুলো তৈরি করে আপনাদের সামনে আপলোড দিই। কেন দেই? আপনাদের এই প্রতিবেদন দেখে উপকার হতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।